প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে এসেছি বাইতুল মোকাররমের সামনে। এখন একটি বিক্ষোভ মিছিল যাচ্ছে নারী সংস্কারবাদী কমিশন বিলুপ্তির দাবিতে মামুনুল হকের নেতৃত্বে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলটি কিছুক্ষণের মধ্যে আমার সামনে দিয়ে অতিক্রম করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মামুনুল হককে দেখা যাচ্ছে, উনি ব্যানার ধরে আছেন এবং জাতীয় নেতৃবৃন্দ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মামুনুল হক আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মিছিলটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে আসলে মিছিলটি কত লম্বা হয়, এইটুকু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথেই থাকবেন। এখানে একটাই দাবি যে বাংলাদেশ থেকে নারীবাদী কমিশনের যে দাবিগুলো দেওয়া হয়েছিল সেই দাবিগুলো অবশ্যই বাতিল করতে হবে। তাছাড়া তারা আন্দোলন চালিয়ে যাবে এবং সরকারকে হুঁশিয়ারি করে বলেছে যে এই ধরনের কোনো আইন বাংলাদেশের মাটি যেন না বাস্তবায়ন করা হয়। দর্শক, আমরা আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে জনতার স্রোত কেমন এবং কত দীর্ঘ হয় এই মিছিলটি, সেটাই আমি আপনাদেরকে দেখাবো এবং আনকাট দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পল্টন মোড়ে চলে গেছে, সামনের ভাগ পল্টন মোড়ে চলে গেছে, আর পেছনের দিকটা এখনো আমাকে অতিক্রম করেনি। আশা করি কিছুক্ষণের মধ্যে হয়তো বা পেছনের দিকটা অতিক্রম করবে। যতক্ষণ পেছনের দিকটা আমাকে অতিক্রম না করবে আমি আপনাদেরকে ততক্ষণ দেখাতে থাকবো। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হয়তো বা কিছুক্ষণের মধ্যে পেছনের মিছিলের শেষ দিকটা আমার অতিক্রম করবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তীতে যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, মুসলিম জনতা আজ জেগে উঠেছে বাংলাদেশ থেকে, যেন বাংলাদেশে যেন কোনো ইসলাম বিরোধী আইন পাশ না হয়, এই জন্যই তারা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। দর্শক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সভাপতি মাওলানা জুবায়ের আহমদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হেফাজত নেতা মুফতি Fakhrul ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হেফাজতে ইসলাম বাংলাদেশ পল্টন জোনের সভাপতি শাইখুল হাদিস মুফতি সালাউদ্দিন সহ হেফাজতের নেতৃবৃন্দ। আপনারা জানেন, কেন্দ্রীয় কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা ইয়াকুব উসমানী।